হ্যালো হ্যালো, সবাই কেমন আছো? শুভ সকাল সবাইকে, আশা করি সবাই খুব ভালো আছো। আমি ভাগ্যশ্রী ভাগ, সবাইকে স্বাগত। আজকে আমাদের এখানে উলাই চন্ডি পূজো, তার জন্য আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি চারজন মিলে, আমি, বাবান, সঞ্চিতা আর মাসি, সবাই মিলে যাচ্ছি পুজো দিতে। প্রথমে গেলাম আমরা উলাইচণ্ডীতে। প্রথমে আমরা এখানে গিয়ে চারিদিকটা একটু ভালো করে প্রথমে ঘুরে নিলাম, কারণ যেখানে অঞ্জলি দেবো সেখানে ভীষণ ভিড় ছিল। তো ফাঁকা হওয়ার পরে আমরা গিয়ে অঞ্জলিটা সেরে নিলাম। দেখো এই গাছটার মধ্যে নানা রকমের কালারিং সুতো দিয়ে না ঢিলগুলো ঝুলছে। তো সবাই না এখানে মানসিক করে, জানো তো, তাদের মনের আশাগুলো সব মায়ের কাছে নিবেদন করে, মা তাদের মনের আশাগুলো পূরণ করে দেয়। এখানে বলিও হয়। তো চলো আমি সেই জায়গাটা তোমাদের দেখাচ্ছি। এই জায়গাটাতে না খুব জাগ্রত, জানো তো। এই দেখো এখানটাতে যে রক্ত, এই জায়গাটাতে না পাঠা বলি দেয়, জানো তো। ভীষণ জাগ্রত ঠাকুর এখানে। আমি প্রায় 3 বছর ধরে যাচ্ছি, মাঝখানে ক বছর আমার যাওয়া হয়নি, সময় হয়ে উঠতো না বা আমি অনেকটা দূরে থাকতাম না, তার জন্য। এখানে গেলেও অনেকটা আলাদা রকমের শান্তি লাগে। তোমরা এসো অবশ্যই জানিও, ঠিক আছে। আর দেখো এখানে না এই ডালিতে করে পুজোতে ফল বা সন্দেশ সব কিছু মাকে অর্পণ করা হয়। আমি বাড়ি থেকে সন্দেশ নিয়ে গেছিলাম, তাও এখান থেকে একটা ডালি নিয়ে এলাম। এই ডালির মধ্যে কেউ কেউ কাটা ফলও দেয়, আবার কেউ কেউ গোটা ফলও দিচ্ছে। চারিদিকে অনেক ডালির দোকান। আমরা একটু বেলা করে গেছিলাম বলে অনেক দোকান না বন্ধ হয়ে গেছিলো, শেষ হয়ে গেছিলো সব ডালি, তার জন্য তারা বন্ধ করে দিচ্ছিল। চারিপাশে কত জিলিপির দোকান, বাদামের দোকান, অনেকটা জায়গা জুড়ে এই মেলাটা হয়। অনেক জায়গা থেকে মানুষজন আসে এখানে পুজো দিতে, তাদের মনস্কামনা পূরণের জন্য। এই দেখো পুজো দিয়ে আবার একটা করে সেলফি তুলে নিয়েছি। তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, তারপরও আর একটুখানি ঘুরে নিয়েছিলাম আমরা। ঘুরে টুরে নিয়ে এবার বাড়ি যাওয়ার পালা। এতটা ভিড় আর এতটা রোদ যে ওখানে মোটে দাঁড়ানো যাচ্ছিল না, তাই তাড়াহুড়ো করে আমরা বেরিয়ে চলে আসলাম। এই দেখো এখানে ময়ূরের পালক বিক্রি করছিল। শুনেছি ময়ূরের পালক নাকি ঘরে শান্তি আনে। তো তোমরা কে কে এই কথাটা মানো অবশ্যই বলো। এখানে হাতের কাছেরও কিছু জিনিস বিক্রি হচ্ছিল। আর দেখো বেরোতে বেরোতে দেখতে পেলাম গোলা। বাবান বলেই রেখেছিল যে ও গোলা খাবে, তো তার জন্য একটা 30 টাকা দিয়ে অরেঞ্জের গোলা ওর জন্য কিনে দিয়েছিলাম। ওর মাসি বা আমার অত একটা পছন্দ না, তা আমরা কেউই খাইনি। আমরা সবশেষে আখের রস খেয়ে বেরিয়ে চলে এসেছিলাম। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানিও। যারা যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে দিও। নমস্কার সবাই।